আপনি উরুস করেন না গরুর, এক বেটা ভক্ত হইয়াও আল্লাহর তার মুর্শিদের বাড়িতে গরু লইয়াছে, ছাগল লইয়াছে, বেটা মাহফিল করব, হাজার হাজার লোক আইব, বেটা কি জমিন বেচছে হ্যাঁ রেখা হয়তো? বেটা লক্ষ লক্ষ মুরিদ, মাইজভান্ডার দরবারে লক্ষ লক্ষ মুরিদ, কথা কোন কি লেগে? এত লক্ষ লক্ষ মুরিদ দিকে বাপের টাকা খরচ করে বাড়ি করে বেচছে খাওয়াইতো। লক্ষ লক্ষ মুরিদ যার যার পকেট থেকে টাকা তুললা তুললা আইনা গরু নিয়ে আসে, আনার পরে একটা মেহমানদারি করে, একটা জিয়াফত মুসাফিররা আসে তাদেরকে খাওয়ায়, আর এই সুর গুলায় গরু চুরি করবার লাগে। এটা আবার জায়েজ আছে, এদেরকে সহযোগিতা করা যাবে না। এরা মুখে ইসলাম আছে, হৃদয়ে ইসলাম নাই। সুন্নিরা বারবার প্রমাণ দিয়েছি, সুন্নিরা আগে যেমন ছিল এখনো তেমন আছে, মুখে যা বলে অন্তর তা বলে। আর এদের কথা শুনলে মনে হইব আল্লাহর ওলি আসমান থেকে নামছে। ওরে বাটফার, জুতা চুর বহুত বালা, ইমান সুর খারাপ, ইমান সুর কিও। তাইলে যারা সীমা লঙ্ঘন করে, যারা কি করে, যারা সীমা লঙ্ঘন করে, যারা গুনার কাজ করে, যারা অন্যায় করে, যারা পাবলিকরে ধোঁকা দেয়া বোকা বানাইবার চেষ্টা করে, তাহলে বোঝা গেল এদের মুখের মধ্যে ইসলাম আছে, অন্তর ইসলাম নাই। আল্লাহ বলছে ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এদেরকে সহযোগিতা করা যাবে না। পাক রব্বুল আলামিন বলছেন কোরআনের মধ্যে, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। এইগুলো হলো তাফসীরের ভাষা, বুঝেন নাই? আপনি উরুস করেন না গরুর, এক বেটা ভক্ত হইয়াও আল্লাহর তার মুর্শিদের বাড়িতে গরু লইয়াছে, ছাগল লইয়াছে, বেটা মাহফিল করব, হাজার হাজার লোক আইব, বেটা কি জমিন বেচছে হ্যাঁ রেখা হয়তো? বেটা লক্ষ লক্ষ মুরিদ, মাইজভান্ডার দরবারে লক্ষ লক্ষ মুরিদ, কথা কোন কি লেগে? এত লক্ষ লক্ষ মুরিদ দিকে বাপের টাকা খরচ করে বাড়ি করে বেচছে খাওয়াইতো। লক্ষ লক্ষ মুরিদ যার যার পকেট থেকে টাকা তুললা তুললা আইনা গরু নিয়ে আসে, আনার পরে একটা মেহমানদারি করে, একটা জিয়াফত মুসাফিররা আসে তাদেরকে খাওয়ায়, আর এই সুর গুলায় গরু চুরি করবার লাগে। এটা আবার জায়েজ আছে, এদেরকে সহযোগিতা করা যাবে না। এরা মুখে ইসলাম আছে, হৃদয়ে ইসলাম নাই। সুন্নিরা বারবার প্রমাণ দিয়েছি, সুন্নিরা আগে যেমন ছিল এখনো তেমন আছে, মুখে যা বলে অন্তর তা বলে। আর এদের কথা শুনলে মনে হইব আল্লাহর ওলি আসমান থেকে নামছে। ওরে বাটফার, জুতা চুর বহুত বালা, ইমান সুর খারাপ। ইমান সুর কিও? তাইলে যারা সীমা লঙ্ঘন করে, যারা কি করে, যারা সীমা লঙ্ঘন করে, যারা গুনার কাজ করে, যারা অন্যায় করে, যারা পাবলিকরে ধোঁকা দেয়া বোকা বানাইবার চেষ্টা করে, তাহলে বোঝা গেল এদের মুখের মধ্যে ইসলাম আছে, অন্তর ইসলাম নাই। আল্লাহ বলছে ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এদেরকে সহযোগিতা করা যাবে না, এদেরকে সাপোর্ট দেওয়া যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? একমাত্র সুন্নিরা শান্তিপ্রিয় দল। Thank you. আপনার অনেক কষ্ট হইতাছে, আমি কি বেশি চিল্লাইতাছি নাকি? ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ দেখে কি দেখে না? আরো জোরে, দেখে কি দেখে না? গভীর মনোযোগ, কথা বলবো পরে, হ্যাঁ, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদের অন্তরে যদি আমি আল্লাহর ভয় থাকে, ডানে বিপদ আছে, বামে বিপদ আছে, সামনে বিপদ আছে, পিছনে বিপদ আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা জেনে রাখো, তোমাদের ডানে কেউ নাই, বামে কেউ নাই, সামনে কেউ নাই, পিছনে কেউ নাই, কিন্তু তোমাদের অন্তরে আমি আল্লাহর ভয় আছে। পৃথিবীর কেউ যদি তোমাদের সঙ্গে না থাকে, আমাদের সঙ্গে একজন আছেন, জবানটা খুললা বলেন না তিনি কে? এ আওয়াজে মানি না, জবান খুলে বলুন তিনি কে? তিনি হলেন আমার রব। এই আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় যারা করে তারা মুত্তাকি। আল্লাহ পাকের কোরআনের মধ্যে বলে দিয়েছেন শুরুতেই, এই কানার দল ডাব্লিউর গোষ্ঠীরা বুঝে না, বুঝলেও মানে না, সিআর ফাইলে সব বুঝলা যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, এই কোরআনটা মুত্তাকিনদের জন্য। এখন মুত্তাকি কাকে বলে? ধরুন না, আমার হাতের মধ্যে একটা মদের বোতল, বোতলটা এমনি খুলছি, খোলার পরে ঘরের ভিতরে ঢুকলাম, ডানে দরজা লাগাইলাম, বামে দরজা লাগাইলাম, জানালা লাগাইলাম, ডাইনেও কেউ নাই বামেও কেউ নাই, মদের বোতলটা খানি হাতে নিলাম। আপনারা জবান খুলে কোন মদ কি হালাল না হারাম? আরাম। হ্যাঁ রে কি তাকো, হারাম না আরাম? তো হারামে না কি আরাম খোঁজ দো, বোঝাই কইতে পারস না। হারামে মদ কি হালাল না হারাম? কইতে কনা, মদ কি হালাল না হারাম? আরো যারা, মদ কি হালাল না হারাম? সুদ কি হারাম না হালাল? সুদ খুর বাপ ডামো দেখবে, সুদ বাইর করুম, মদ খাইতা সুদ খাইতা মসজিদের সভাপতি, হ্যাঁ বাইর গেলাম ইত্যা সব যা আছে। তাহিরের চিনছ না তো, তাহিরের দরে না দললে দললে কি ভাই কষ্ট হইতেছে নাকি?
আরে না,
তো বললাম না ব্যাপারটা। না আমার একটু কষ্ট হইতেছে বলতে আমার ওই নিচে তো একটু কিছু দরকার ছিল। হ্যাঁ আমি কষ্ট হইব তো। হ্যাঁ একটা শোভা দিন, আমি ছোট মানুষ তো।
ওই ইয়ার সুবড়া এটা সুবড়া দিলে ইয়ার ছোটটা উড়াইলো নাকি? না, এটা দেরি হয়ে যাবো, দেরি হয়ে যাবো। হ্যাঁ বাজান বই না চলো বই হলো।
ঠিক হয়ে যাবো এটা দিলে।
আর
এখন বললে ঠিক আছে ভাই,
কটা দিছ? আর অতলা দু
না না একটু একটু এটা চাপবো।
বসলে ঠিক
কয় মহিলা
ময়লা না, ঠিক আছে না এখন? ও হাতে ময়লা আছে তো।
এখন কেমন লাগতেছে? পিছনে দেন, পিছনে এটা দেন। মাইক আজকে 100 100। মুখ দেখা যায় না, জীবনে দেখছো না। যা পাগলা যা, লাগা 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 লাগা। বাজান ওয়াজের বিষয়টা দিচ্ছে খুব খুব ভালো, এই জন্য ওয়াজটা খুব মন মজা করে দিয়া যায়। আর মাঝে মাঝে একটু ডাইনে বামে যামু, আপনার রাগ করেন না। হাত তুলেন, শীত মিত সব ছুড়াইলেন আজকা। একটা স্লোগান দেন দেখি, পাগলা স্লোগান।
নারে তাকবীর, নারে রিসালাত, নূর নবী যেখানে, ওলি আল্লাহ যেখানে।
জনম জনম।